যারা বাজেটের মধ্যে বেস্ট একটা laptop নিতে চাচ্ছেন এবং ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, বাজেট একটু কম, তাদের জন্য আজকে স্পেশাল ডিসকাউন্টে কিছু laptop থাকবে। আজকে g3 থাকবে মাত্র 21,000 টাকা, তাও i7-এর 6 জেনারেশন। আমাদের এখানে এক মাসের replacement guarantee, life time service warranty. এটা হচ্ছে 735 G6 AMD Ryzen processor, Ryzen 7 Pro 3700U, 8 GB RAM পাচ্ছেন, 8 GB share graphics, i5-এর 10 generation, RAM পাচ্ছেন 16 GB, 8 GB share graphics, 256 NVMe SSD। আমাদের নিজস্ব পক্ষ থেকে 3 ঘন্টা একটা গ্যারান্টি থাকবে। 3 ঘন্টার ভিতরে যদি যে কোনো laptop ব্যাটারি আপনার কম পান, laptop রিপ্লেস করে একটা laptop পারচেস করতে পারবেন। 830 g8 i5-এর 11 generation, 16 GB RAM, 256 NVMe SSD। এটা পিছনে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সামনে ফেস লক।
সামনে একটা ক্যামেরা। স্যার ভাই, আজকে laptop এ কি offer দিচ্ছেন?
আজকে বাজেট ফ্রেন্ডলি কিছু laptop এর ধামাকা ডিসকাউন্ট থাকবে। আজকে g3 থাকবে i7 এর 6 জেনারেশন, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, একদম ফ্ল্যাট।
মাত্র 21,000 টাকা। আচ্ছা,
আজকে টাচ স্ক্রিন 3190, বাজারে 17,000 টাকা, আমি দিচ্ছি মাত্র 15,000 টাকা। 360 রোটেট কনভার্টেবল, প্রাইস থাকতেছে মাত্র 15,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট এবং অথেন্টিক অরিজিনাল চার্জার।
2,000 টাকা ডিসকাউন্ট।
কেউ যদি প্রতিটা laptop এর সাথে কেউ যদি কপি চার্জার প্রমাণ করতে পারে, তাকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
প্রত্যেকটা laptop এর সাথে চার্জার থাকবে। আচ্ছা ভাই, মিরপুরে তো অনেক laptop এর শপ আসে, laptop প্রাইমে কেন আসবে কাস্টমার?
রাইট। laptop প্রাইমে এই জন্যই আসবেন, laptop প্রাইমে আপনাকে ইনশিওর করবে অথেন্টিক চার্জার, এই গ্রেডের laptop এবং SSD health condition, battery health condition, trustable একটা প্রতিষ্ঠান থেকে laptop পারচেস করা মানে নির্দ্বিধায় নাকে তেল দিয়ে ঘুমানোর মতো অবস্থা।
আচ্ছা, আর আপনার সেল সার্ভিসের সাপোর্ট তো আছে।
100%। আমাদের এখানে এক মাসের replacement guarantee, life time service warranty. এক মাসের ভিতরে যে কোনো সমস্যা হবে, laptop রেখে আর একটা laptop পারচেস করার সুযোগ থাকতেছে।
আচ্ছা, আজকে মূলত আমরা কাদেরকে টার্গেট করে laptop দেখাবো স্পেশাল?
আজকে স্টুডেন্টদের থাকবে, আজকের ফ্রিল্যান্সারদের জন্য থাকবে, আজকে যা সামনে আসছে দুর্গাপূজা, তাদের জন্য ফ্ল্যাট কিছু ডিসকাউন্টের laptop থাকবে।
আচ্ছা
আপনি ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি আপনার কাঙ্ক্ষিত laptop লো, মিড, হাই লেভেলের প্রত্যেকটা laptop আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা Mirpur 10, শাহআলী মার্কেটের ঠিক পিছনে। আসলেই দেখবেন যে লাইব্রেরি মার্কেট, ওটাকে আবার রোড নাম্বার 3 বলে, কেউ লাইব্রেরি গলিও বলে। ওখানে আসলে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203, 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime. এছাড়াও laptop prime লিখে ইউটিউব এবং ফেসবুকে সার্চ করবেন, তার নিত্য নতুন সকল laptop এর রিভিউ পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সকল laptop রিভিউ আপনারা সবার আগে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তা আমরা আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আজকে আমরা শুরুতে যে laptop করব, Budget friendly, compact size, tour এবং ট্রাভেলস করতে চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি একটা laptop, সেটা হচ্ছে ডেলের টাচ স্ক্রিন 3190।
আচ্ছা, এটা কিন্তু তো offer চলছে, রাইট?
একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। আমাদের এর আগের ভিডিওতে আপনার 16,500, 17,000 টাকা প্রাইস ছিল। এখন পূজা উপলক্ষে বা ফ্রিল্যান্সারদের জন্য একদম ডিসকাউন্ট রেটে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ডেলের 3190, 360 rotate convertible, full Corning glass 5 দেওয়া আছে। সাইডের যে অংশটা সেটা রাবার দেওয়া আছে।
রাবার গ্রিপ দেওয়া আছে।
আর এখানে একটি ক্যামেরা, নিচেও একটি ক্যামেরা।
আচ্ছা,
আর এই laptop টিতে ব্যাটারি ব্যাকআপ আমাদের কাস্টমার রিভিউ হচ্ছে 7 থেকে 8 ঘন্টা। আর এক মাসের পূর্ণাঙ্গ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং অথেন্টিক চার্জার সহ।
ওকে,
এই laptop এর প্রাইস রাখা হচ্ছে অনলি 15,000 টাকা। প্রসেসর পাচ্ছেন পেন্টিয়ামের 10 জেনারেশন, র্যাম পাচ্ছেন 8 GB, 128 NVMe SSD, 4 GB share graphics.
15,000। ওকে
সুতরাং আপনি ফ্রিল্যান্সিং, অটো এডিটিংয়ের কাজও ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে ওকে,
আর প্রাইস অনলি 15,000 টাকা। এরপর যে laptop টি রিভিউ করব সেটা হচ্ছে ফ্রিল্যান্সারদের জাতীয় laptop বলা চলে, g3। ভাই, g3 যে কত সেল করা হয়েছে এটা বলা বাহুল্য।
মানে একটা সময় কিন্তু মানুষের জনপ্রিয় লিস্টে ছিল এটা।
জনপ্রিয় সিরিজ এটা হচ্ছে 820 g3।
আচ্ছা,
প্রসেসর পাচ্ছেন i7-এর 6 জেনারেশন, র্যাম পাচ্ছেন 8 GB, 4 GB share graphics, 256 NVMe SSD। laptop টার কন্ডিশন যা যদি দেখাই, একদম ফ্রেশ ফ্রেশ।
টোটালি ফ্রেশ এবং খুবই ছোট কম্প্যাক্ট সাইজ একটা laptop.
ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাতে freelancing, digital marketing, affiliate marketing, cryptocurrency, forex trading এর মতো কাজ ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবেন।
ওকে,
আর যারা নাকি বলেন যে ভাই, গ্রাফিক্সের কাজে কি করা যাবে? ভাই, গ্রাফিক্সের কাজ করার জন্য মিনিমাম একটা 8 জিবি গ্রাফিক্স র্যাম প্রয়োজন আপনার সফটওয়্যারটা এডিট করার জন্য। সেই ক্ষেত্রে এটা আপনি ইজিলি করতে পারবেন এবং র্যাম এবং এসএসডি দুইটি কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা,
সুতরাং আমি বলবো বাজেট ফ্রেন্ডলির ভিতরে 21,000 টাকা একদম বেস্ট একটা প্রাইসে পাচ্ছেন।
ওকে ওকে,
এরপরে থাকবে হচ্ছে আপনার সেম 820 g4, processor পাচ্ছেন i7-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB share graphics. Price রাখা হচ্ছে অনলি 22,000 টাকা। একদম সব নিজ মতো কাস্টমাইজ করার সুযোগ থাকতেছে, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। প্রতিটি laptop এর সাথে একটি mouse, mouse pad, power cable, charger, একটি আমাদের laptop প্রাইমের লোগোতে ব্যাগ পাবেন।
আচ্ছা,
সুতরাং রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন এক মাস, কোনো সমস্যা হবে laptop রেখে আরেকটা laptop পারচেস করতে পারবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
আমরা নিজেরাই ইম্পোর্ট করি বিধায় এই laptop গুলো আমরা এত কম প্রাইসে দিতে পারতেছি।
আচ্ছা,
এছাড়াও যারা কুরিয়ারে laptop পারচেস করতে চাচ্ছেন ঢাকার বাইরে, তাদের জন্য ফ্যাসিলিটি আছে। আপনি ভিডিও দেখবেন, যে laptop টা আপনার পছন্দ হয়েছে সেই laptop টি কন্ডিশন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখবেন, দেখার পর তার battery health condition, SSD health condition, original charger এবং টোটাল রিভিউ দেখার পর আপনার যদি মনে হয় যে এটা laptop পারচেস করার যোগ্য, দেন আপনি 510 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় দোরগোড়া পৌঁছে যাবে, সেখানে laptop দেখে বাকি টাকা পেমেন্ট করে laptop নিয়ে যেতে পারবেন।
ওকে,
এরপর থাকবে যারা নাকি যে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরের মতো কাজ করতে চান, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং এর কাজও করতে চান, রেন্ডারিং এর মতো হেভি রেন্ডারিং এর কাজ এগুলোতে আপনি করতে পারবেন। এটা হচ্ছে 735 G6 AMD Ryzen processor, Ryzen 7 Pro 3700U, 8 GB RAM পাচ্ছেন, 8 GB share graphics, 256 NVMe SSD, 2 GB extra dedicated graphics। laptop এ কিন্তু Intel processor normally dedicated graphics থাকে না, সবগুলাই শেয়ার গ্রাফিক্স থাকে। এটাতে পাচ্ছেন আপনার ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা,
প্রাইস রাখা হচ্ছে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, এলিট বুক সিরিজের 735 G6।
32,000 টাকা।
এরপরে থাকবে 830 g7। ভাই, g7, g8, G9 available পেয়ে যাবেন। আর জি7গুলো একদম আপডেট সিরিজ, সুতরাং এই laptop গুলো কন্ডিশনও খুবই ভালো, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা প্রসেসর পাচ্ছেন i5-এর 10 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 GB, 8 GB share graphics, 256 NVMe SSD।
আচ্ছা,
আর laptop একদম ম্যাকবুকের মতো টাচপ্যাড পেয়ে যাচ্ছেন,
শাইনিং একটা লুক দিচ্ছে কিন্তু।
নন ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাচ্ছেন, full HD IPS display, backlight keyboard সহ প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি আপনি ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে পেয়ে যাবেন।
আচ্ছা,
রাফ অ্যান্ড টাফ কাজ করতে পারবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 33,000 টাকা।
খুবই ছোট একটা সাইজের laptop কিন্তু, ওজনও কিন্তু মনে হয় আধা কেজির কম।
একদম এটা দিয়ে যদি কেউ ট্যুর এবং ট্রাভেল প্রেজেন্টেশন করেন, তাদের জন্য কম্প্যাক্ট সাইজের একটা laptop হবে।
ওকে,
প্রাইস রাখা হচ্ছে মাত্র 33,000 টাকা।
আচ্ছা,
এরপর থাকবে g8। g8 থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা।
মাত্র 34,000 টাকা।
445 G8, Ryzen 5 Pro 5600U, আর 16 জিবি র্যাম পাচ্ছেন, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, 512 MB dedicated graphics card পাচ্ছেন, 256 NVMe SSD পাচ্ছেন। প্রাইস রাখা হচ্ছে অনলি 34,000 টাকা।
আচ্ছা,
আপনার 10টা বেছে পারচেস করার সুযোগ থাকতেছে।
ওকে,
প্রতিটা laptop ই কিন্তু আমাদের বক্স কন্ডিশনে চলে আসছে, কিন্তু বক্স থেকে যদি আমি খুলে দেখাতে চাই, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়।
প্রত্যেকটা laptop বক্স সহ অনেক সময় লেগেছে।
তাই আপনাদের স্বার্থে আমরা প্রত্যেকটা ল্যাব বক্স থেকে বের করে ফ্রেশ করে আপনাদেরকে উপস্থাপন করতেছি।
ওকে,
এরপর থাকবে X13।
আচ্ছা,
X13 হচ্ছে তাদের জন্য যারা নাকি চাচ্ছেন স্লিম, একদম সিম্পলিসিটির ভিতরে ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা laptop. একদম ব্লেডের মতো পাতলা একটা laptop, একদম স্লিমের মতো পাতলা, একদম হাতের ভিতরে রাখবেন যে laptop হাতে আছে সেটা বুঝতেই পারবেন না যেটা laptop হাতে আছে।
টোটালি স্লিম কিন্তু দেখেন। আচ্ছা,
প্রসেসরও ভালো পাচ্ছেন, কোর i5-এর 10 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 GB, 256 SSD, 8 GB share graphics, touch screen, type C charger, backlight keyboard সহ ইচ অ্যান্ড এভরি সব ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকা দিয়ে আপনি রাফ অ্যান্ড টাফ এক মাসের রিপ্লেসমেন্ট সহ অরিজিনাল চার্জারে, আশা করি বেস্ট একটা প্রাইস। আপনি অরিজিনাল চার্জার দিয়ে কেউ আপনাকে দিতে পারবে না। laptop যদি কম দামে পারচেস করতে চান, আপনি বুঝে নেবেন সেখানে কোনো না কোনো ঘাপলা করা হয়েছে। কেন?
অনেক সময় চার্জারের কিন্তু মানিং কাটিং থাকে।
মেন ইস্যুটাই হচ্ছে কেউ একটা একটা দোকান থেকে আরেকটা দোকানে পার্থক্য থাকবে সর্বোচ্চ 1000 টাকা। সেই laptop এর প্রাইস যদি কেউ আপনাকে 5000 টাকা কম দেয়, আপনি বুঝে নেবেন এখানে কোনো কিছু ঝামেলা করা হয়েছে। মেন ঝামেলাটা করা হচ্ছে আপনাকে অরিজিনাল চার্জার না দিয়ে কপি চার্জার দিয়ে দিচ্ছে।
আবার
এরপরে একটা অরিজিনাল এসএসডি খুলে আপনাকে একটা কপি এসএসডি দিয়ে দিচ্ছে।
আচ্ছা।
সুতরাং আপনি laptop টি 6 মাসের বেশি কন্টিনিউ করতে পারবেন না, কারণ laptop যদি কপি চার্জার হয়, laptop 6 মাসের ভিতরে মাদারবোর্ড ডেড হয়ে যাবে।
ওকে।
এরপর থাকবে যারা নাকি চাচ্ছেন 360 রোটেট কনভার্টেবল এক্স সিরিজের একটা laptop ইউজ করছে, তাদের জন্য X13। Processor পাচ্ছেন i5-এর 10 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 জিবি, 512 এনভিএমই এসএসডি এবং 8 জিবি, 8 জিবি র্যামও আছে, 512।
আচ্ছা,
বিভিন্ন ক্যাটাগরির laptop এটা আছে। এটার প্রাইস রাখা হচ্ছে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
40,000 টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, 360 রোটেট, একদম কনভার্টেবল। এবং যদি যারা অটোক্যাডের কাজ করেন, ডিজাইনিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু এখানে কলম দেওয়া আছে। সুতরাং আপনি ডিজাইনিংয়ের কাজ খুব সুন্দরভাবে এখানটা করতে পারবেন।
আচ্ছা,
এরপর থাকবে হচ্ছে X1 carbon.
X1 carbon,
X1 কার্বনের করা নতুন করে কিছুই বলার নাই। এর থেকে laptop পাতলা, এর থেকে laptop স্লিম কোনো কোম্পানি বের করেনি। এটা হচ্ছে Lenovo X1 carbon. Processor পাচ্ছেন i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, Gen 6।
Gen 6 এর বডি,
Gen 6 এর বডি পাচ্ছেন। সুতরাং একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 34,000 টাকা। মাত্র 34,000 টাকা, একদম স্লিম, ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 4 ঘন্টা গ্যারান্টি থাকবে।
34,000 টাকা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা laptop এ আসলে আপনারা চার্জ ব্যাকআপ কতটুকু গ্যারান্টি দেন?
আমাদের নিজস্ব পক্ষ থেকে 3 ঘন্টা একটা গ্যারান্টি থাকবে। 3 ঘন্টার ভিতরে যদি যে কোনো laptop ব্যাটারি আপনার কম পান, laptop রিপ্লেস করে একটা laptop পারচেস করতে পারবেন।
ওকে ওকে।
এরপর থাকবে হচ্ছে জেডবুক firefly.
আচ্ছা,
হেভি জেডবুক যারা পারচেস করেন, জেডবুকের নতুন করে রিভিউ করা কিছুই নেই। জেডবুক মানে হেভি ওয়ার্ক, জেডবুক মানে মাল্টিটাস্কিং এর জন্য, রেন্ডারিং এর জন্য তাদের জন্য best mobile work station. Processor পাচ্ছেন কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 এসএসডি। প্রাইস রাখা হচ্ছে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
36,000 টাকা ন্যানো বেজেল একটা laptop পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সহ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ফেস লক ফিঙ্গার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস অনলি 36,000 টাকা।
ওকে,
এরপর থাকবে 830 g8, 830 g8, i5-এর 11 generation, 16 GB RAM, 256 NVMe SSD. Price রাখা হচ্ছে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা, একদম সব কিছু অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। আপনার সুপার ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাচ্ছেন, ম্যাকবুক একটা টাচপ্যাড পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড সব কিছু অ্যাভেলেবেল। প্রাইস মাত্র 38,000 টাকা।
এটা দিয়ে কিন্তু প্রফেশনাল লেভেলের কাজগুলো করা যায়।
100% করতে পারবেন, এলিট বুক সিরিজের laptop.
আচ্ছা, ওকে।
এরপরে আপনার আরও হাই কনফিগার চাচ্ছেন যারা, তাদের জন্য এটা হচ্ছে ডেলের 5420।
5420।
5420 প্রসেসর পাচ্ছেন i7-এর 11 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 GB, 512 NVMe SSD, 8 GB share graphics, type C charger, power button যেখানে সেটাই ফিঙ্গার পেয়ে যাচ্ছেন।
ওকে,
প্রাইস রাখা হচ্ছে মাত্র 41,000 টাকা।
41,000। এটা কিন্তু 45,000 চলছিল মাঝে, রাইট?
মার্কেটে অ্যাভেলেবেল এখনো 45,000 টাকা চলতেছে। আমাদের ফ্ল্যাট ডিসকাউন্ট উপলক্ষে প্রাইস রাখা হচ্ছে মাত্র 41,000 টাকা।
ওকে, G6, মানে জাতির ক্রাশ বলা যায়।
এরপর থাকবে g6। g6। জাতির ক্রাশ, ফ্রিল্যান্সারদের ক্রাশ, একদম ট্রেন্ডিং একটা laptop, বাজেটের মধ্যে বেস্ট একটা laptop.
মানে বাজেটের মধ্যে বেস্ট একটা laptop.
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, র্যাম পাচ্ছেন 16 GB, 256 NVMe SSD, 8 GB share graphics। চাইলে র্যাম এবং এসএসডি দুইটা আপনি নিজ মতো কাস্টমাইজ করতে পারবেন। অটোক্যাড, ইলাস্ট্রেটর, 3D অ্যানিমেশনের কাজ করতে পারবেন। যারা নাকি ডিজিটাল মার্কেটিং করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা laptop. ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পেয়ে যাবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 29,000 টাকা।
29,000 টাকা।
29,000 টাকা। যারা 8 জিবি ভেরিয়েন্ট নেবেন, তাদের জন্য মাত্র 28,000 টাকা। এরপর থাকবে, যারা নাকি ট্যুর, ট্রাভেল, প্রেজেন্টেশন করেন, কম্প্যাক্ট সাইজের laptop চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট laptop হচ্ছে এটা হচ্ছে 630, 630 G8। Processor পাচ্ছেন i5-এর 8 gen 11 generation, 16 GB RAM পাচ্ছেন, 256 NVMe SSD। Price রাখা হচ্ছে অনলি 35,000 টাকা। 11 জেনারেশন laptop 35,000 টাকা, আপনি 10টা দোকান যাচাই করে পারচেস করতে পারবেন। এরপর থাকবে এলিট X2। Tour এবং ট্রাভেল করেন, প্রেজেন্টেশন করেন, তাদের জন্য বেস্ট একটা laptop হলো এটা। নতুন করে বলার কিছুই নেই, কারণ এই laptop টার ফ্যাসিলিটি আমি একটা একটা করে বলতেছি। এই যে আলাদা Detachable, আপনি আলাদাভাবে ইউজ করতে পারবেন।
Detachable, right?
আবার এটার প্রয়োজন হচ্ছে না, এটা রেখেও আপনি ইউজ করতে পারবেন।
ওকে, সামনে একটা ক্যামেরা।
এটা পিছনে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা এবং পিছনে ফিঙ্গারপ্রিন্ট, সামনে ফেস লক, সব ধরনের কাজই করতে পারবেন।
আচ্ছা,
আর প্রসেসর i5-এর 8 generation, 8 GB RAM, 256 NVMe SSD, share graphics 4 GB। যারা নাকি ডিজাইনিংয়ের কাজ করেন, বাচ্চাদেরকে ট্যাব দিতে চাচ্ছেন, laptop প্লাস সহ সব কিছু এটাতে করতে পারবেন। 3K display, 3K display, price রাখা হচ্ছে অনলি 37,000 টাকা।
3K display, 37,000 টাকা।
37,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
অপারেটিং সিস্টেম তো উইন্ডোজ, রাইট এটা?
হ্যাঁ, অপারেটিং উইন্ডোজ পেয়ে যাবেন এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এক মাসের পূর্ণাঙ্গ রিপ্লেসমেন্ট সহকারে।
ওকে,
এরপরে হচ্ছে আপনার যারা নাকি বিগ ডিসপ্লের ভিতরে ইউজ করতে চাচ্ছেন, প্রসেসর হাই, তাদের জন্য বেস্ট একটা laptop. এটা হচ্ছে 450 G8, i5-এর 11 generation, 256, i5-এর 11 generation, 8 GB RAM, 512 NVMe SSD, 4 GB share graphics, 3200 মেগাহার্টসের একটা র্যাম পাচ্ছেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 41,000 টাকা।
আচ্ছা,
41,000 টাকা। বিগ ডিসপ্লে, তাদের জন্য বেস্ট একটা laptop হবে। সুপার ন্যানো বেজেল একটা laptop থাকবে। এরপরে থাকবে হচ্ছে 840 G8, 840 G8, জাতির ক্রাশ, ট্রেন্ডিং একটা laptop, প্রসেসরও হাই।
আচ্ছা,
এটার i5-এর 11 জেনারেশন অ্যাভেলেবেল আছে, i7-এর 11 জেনারেশন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে i7-এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, 8 GB share graphics, super nano bezel একটা laptop, ব্যাকলাইট কিবোর্ড, প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র 46,000 টাকা। মাত্র 46,000 টাকা।
46,000 টাকা।
বাজেটে অ্যাভেলেবেল এখনো 47, আপনার 48,000 টাকা অ্যাভেলেবেল চলতেছে। প্রাইস মাত্র 46,000 টাকা, তা 16 512 দিয়ে। এরপর থাকবে আপনার 840 g7।
840 G7, i5-এর 11 generation, 16 GB RAM, 512 SSD। এটার প্রাইস রাখছে মাত্র 37,000 টাকা।
37,000।
মাত্র 37,000 টাকা। সুপার ন্যানো বেজেল একটা laptop, একদম প্রোডাক্ট কোয়ালিটি যদি দেখাই, একদম সুপার ফ্রেশ। laptop পারচেস করার আগে তিন চারটা জিনিস অবশ্যই দেখে নেবেন, অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা, SSD health condition, battery health condition সব কিছু দেখে পারচেস করবেন, আশা করি ঠকবেন না। আসলে আরও অনেক laptop আছে, আপনি যদি শপ ভিজিট করেন তাহলে 10টা বেছে একটা পারচেস করার সুযোগ থাকতেছে। আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10, শাহআলী মার্কেটের ঠিক পেছনে, হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলা, 203, 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime.
ওকে ভাই, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়, সিস্টেমটা আরেকবার বলে দিবেন।
আর ঢাকার বাইরে যারা পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে সেই নাম্বারে আপনি ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পরে আপনি যে laptop টি পারচেস করতে চান সেটি দেখবেন, SSD health condition, configure, overall condition দেখে আপনার পছন্দ হলে 510 টাকা অ্যাডভান্স করবেন। সেখানে আপনার laptop আপনার ডিস্ট্রিক্টে পাঠিয়ে দেওয়া হবে, সেখানে দেখে বাকি টাকা পেমেন্ট করে বাসায় নিয়ে যেতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।